ডাক্তার আসিবার পূর্বে রোগী মরিয়া গেল এই অনুবাদটি আমি নিশ্চিত আপনারা সকলে ক্লাস নাইন টেনে করেছেন আমরা খুবই সুপরিচিত এই ট্রান্সলেশনের সাথে কিন্তু রুগী আসিবার আগে ডাক্তার মরিয়া গেল রুগী আসিবার আগে ডাক্তার মরিয়া গেল বেশ কনফিউজিং একটা কাহিনী এই ট্রান্সলেশনটি আমরা কখনো করিনি একইভাবে এখন যে জিনিসটা হচ্ছে বিপ্লব হইবার আগে ঘোষণা দেওয়ার কথা ঘোষণা না দিয়া ঘোষণা দিবার আগে বিপ্লব হইয়া গেল এখন দেখা যাচ্ছে যে বিপ্লব হইয়া কিছু একটা হইল মানে আজকে ডিসেম্বর যে বিপ্লবের ঘোষণাপত্র প্রস্তুত করার কথা ছিল যে উচ্ছ্বাস মুজিব্বাদের কবর ভেঙে ফেলবে কি করবে আর কি এবং এই এইসব উচ্ছ্বাস উপরে এক গাদা পানি ঢেলে দিয়ে কনফিউশন তৈরি হয়েছিল গত রাতে যে আজকে আদৌ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের যে প্যারেন্ট সংগঠন জাতীয় নাগরিক কমিটি জানাক তাদের আজকের শহীদ মিনারের সমাবেশটি হতে যাচ্ছে কিনা না শেষ পর্যন্ত যদিও অনেক দ্বিধাদ্বন্দ্বের পরে অনেক গুজবের পরে নিশ্চিত হওয়া গেছে যে এই সমাবেশটি তারা করছেন তারা এই সমাবেশটি করছেন কারণ সকালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলন আছে উদ্যানে এবং সেখানে সকল লোকজন রাতে চলে এসেছেন কারণ ওনাদেরকে সকালে এই প্রোগ্রাম করে শহীদ মিনারে যাওয়ার কথা তো খরচাপাতি যা হওয়ার হয়ে গেছে খাবার দাবার যা রান্না করার হয়ে গেছে বাস ভাড়া দেওয়া হয়ে গেছে হোটেল বুক করা হয়ে গেছে এবং সবচেয়ে বড় কথা এই লোকজন সকলেই চলে এসেছে এই যখন অবস্থা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে এই সমাবেশ বাতিল করার কোনো উপায় নেই যেহেতু টাকা খরচ হয়ে গেছে তারা সমাবেশ করবেন কিন্তু সেই সমাবেশে তারা কি তাদের কি যেন একটা ছিল ঘোষণাপত্র বিপ্লবের ঘোষণাপত্রটি পাঠ করবেন নিশ্চিত তা হচ্ছে না ঘোষণাপত্র পাঠের সেই প্রোগ্রামটিকে তারা এখন মার্চ ফর ইউনিটি নাম দিয়েছেন একই ঘটনা বিপ্লব হইয়া যাওয়ার পাঁচ মাস পরে বিপ্লবের ঘোষণাপত্র তারা দিতে চাচ্ছিলেন এবং সেটাও দিচ্ছেন না হুইচ ইজ ফাইন এবং ইউনিটি জুলাই আগস্ট মাসে হয়ে গেছে কিন্তু সম্মিলিতভাবে এই জাতির যতগুলো ইউনিটি দরকার ছিল সব ইউনিটি তারা করে ফেলেছেন একটা গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে এবং সেই গণ অভ্যুত্থান শেষ হওয়ার পরে পাঁচই আগস্টের পরে পাঁচ মাস পরে তারা এখন ইউনিটির ডাক দিচ্ছেন এই ঘটনাটা কেন এই লেজে অবস্থাটা তারা করেছেন কেন সেটা নিয়ে আমরা আজকে সকালের এই আলোচনাটা করব বিকালে আপনারা প্রস্তুত থাকবেন যদি তারা সেই সমাবেশে ঘোষণাপত্র দেন বা নতুন নতুন কোন কথা বলুন সেগুলো নিয়ে আমরা আবার সন্ধ্যার পরে হয়তো কথা বলতে যাই হোক ঘটনাটা তাহলে কি দাঁড়ালো এই ঘটনাতে সুস্পষ্ট যে সরকার এখন আলাদা একটা ঘোষণাপত্র তৈরি করবেন বলে ঘোষণা দিয়েছেন সরকারের যিনি মূল সরকার সবচেয়ে বেশি যিনি কথা বলেন আমাদের প্রেস সচিব শফিকুল সাহেব পর্যন্ত বলেছিলেন উনি কিছু জানেন না এটাই ছিল প্র্যাকটিস মব পাঠিয়ে মানুষের বাড়িঘর ভাঙা আদালতে হামলা করা এটা করা ওইটা করা সব কিছু তারা করতেন কিন্তু তারা বলতেন যে আমরা কিছু জানি না এই পদ্ধতিতে তারা হেঁটে যাচ্ছিলেন এবং একত্রিশ তারিখের ঘটনা তারা একই ফর্মুলায় করার একটা পরিকল্পনা ছিলেন কিন্তু হঠাৎ করে কি হলো হঠাৎ করে তারা সংবিধানকে গুড়িয়ে ফেলে দেওয়ার উড়িয়ে ফেলে দেওয়ার এই একত্রিশে ডিসেম্বরের যে অনুষ্ঠানটি করতে চেয়েছিলেন এটা একটা সাংবিধানিক সংকট তৈরি করতো সেই সাংবিধানিক সংকটের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হতেন তাদের একটি হচ্ছে জামাত ইসলামী সার্টিফাইড জামাত ইসলাম এবং অন্য যারা দেশপ্রেমিক শক্তি সেই সেনাবাহিনী আমি আমার গত এই প্রসঙ্গের যে গত আলোচনাটা হয়েছিল সেখানে ইঙ্গিত দিয়েছিলাম যে সেনাবাহিনীর ভিতরে বেশ কিছু ইস্যু বেশ কিছু বিষয় রয়েছে বদলি ট্রান্সফার বহিষ্কার বরখাস্ত কি রিটায়ারমেন্ট দেওয়ার যে প্রক্রিয়াটা চলছে সব কিছুর পিছনে কিছু অস্বস্তিকর কারণ আছে খুব স্বাভাবিক রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে এই জায়গাগুলো হওয়ারই কথা ছিল সেই সেনাবাহিনীর একটা সিগনাল হচ্ছে গিয়ে যেটা যে এই সংবিধান না থাকলে অনেক ধরনের জটিলতা তৈরি হবে এই সংবিধান বাতিল করে যদি সরকারের পার্ট একটা গোষ্ঠী কাজ করা শুরু করে তাহলে একটা জটিলতা তৈরি হবে এই সব সিগনাল যদি আমি ধমক শব্দটি ব্যবহার করতে নাও চাই এইসব সিগনালের প্রেক্ষিতে সরকার একটা আলাদা স্ট্যান্ড নিয়েছে এবং সরকার বলেছে যে আমরা আরেকটা একটা ঘোষণাপত্র পাঠ করব বা তৈরি করবো এরপরে পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যে কনফিউশন তৈরি হয় সারা দেশব্যাপী একটা কনফিউশন তৈরি হয় প্রোগ্রাম হবে কিনা না জাতীয় নাগরিক কমিটি তারা ফেসবুকে বলেছেন আমরা আপনাদেরকে খুব দ্রুত সিদ্ধান্ত জানাবো এবং তার বেশ কিছুক্ষণ পরে তারা জানাচ্ছে প্রোগ্রামটি হচ্ছে আমি আগে যেভাবে বলেছিলাম যেহেতু এই প্রোগ্রামের পিছনে আসলে জামাত ইসলামের বিগ ফান্ডিং বিগ এফোর্ট আছে যেটা আমি গত আলোচনায় বলেছিলাম যে লোক জড়ো করার দায়িত্বে আছে জামাত ইসলামী এই কারণে তাদেরকে এই করতে হচ্ছে এবং তারা শেষ পর্যন্ত মার্চ ফর ইউনিটি নাম দিয়ে করছেন এরা সব সবকিছু একটা পোস্ট ডেটেড করেন আপনি দেখবেন যে তারা বলছেন মুজিববাদের কবর কি যেন দিবে আর কি মানে মুজিববাদের কবর রচনা হবে মুজিববাদের কবর রচনা করার জন্য তারা একত্রিশ তারিখের এই অনুষ্ঠানটি করছেন ভাই প্রথম কথা হচ্ছে যে মুজিববাদ শব্দটাই আমি গত অনেক অনেক বছর শুনি নাই এটা হচ্ছে ডনকুস্কোর মতো একটা কাল্পনিক শত্রু তৈরি করে সেটার সাথে তরবারি লড়াই করা তারপরেও যদি সেটা সেরকম কিছু থাকে পাঁচই আগস্ট এটা অলরেডি কবর দিয়ে দিয়েছেন আপনারা পাঁচ আগস্ট সরকার পরিবর্তন হয়ে গিয়েছে তারপরেও কেন এই কাহিনীটা করা হচ্ছে কেন করা হচ্ছে আমি আগেই বলেছি শক্তি প্রদর্শন করার একটা ব্যাপার আছে রাষ্ট্রীয় কন্ট্রোল নেওয়ার একটা ব্যাপার আছে তো আজকের এই ঘটনার মাধ্যমে প্রতিষ্ঠিত হলো জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছেন তারা যেভাবে আশা করেছিলেন যে শক্তি প্রতিষ্ঠা করবেন সেটা তারা করতে পারছেন না এটার ক্ষতি যেটা হবে এখন জনগণের কাছে পরিষ্কার হয়ে গেল যে এই শক্তি যেটা তারা দেখাতে চাচ্ছেন রাষ্ট্রের উপরের নিয়ন্ত্রণের যে চেষ্টা তারা করছেন সেখানে তাদের যথেষ্ট নিয়ন্ত্রণ নেই ডক্টর ইনুস এবং তার উপদেষ্টা পরিষদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বড় অংশের একটা ব্যবধান আছে একটা গ্যাপ আছে আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই এই সরকার সরাসরি আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ইত্যাদি আমরা সকলেই যারা ভাবি যে আমাদের সমর্থনে এই সরকারটিকে আছে জিনিসটা অনেকটা হচ্ছে রথ ভাবে আমি দেব পথভাবে আমি মূর্তিভাবে আমি দেব হাসে অন্তরজামি আমরা সকলেই মনে করি আমরা এটা স্টেক হোল্ডার আমরাই বোধহয় এই আন্দোলন করে এই সরকার ফেলেছি হুচ ইজ নোট ট্রু বাস্তবতা হচ্ছে এটা একটা সামরিক হস্তক্ষেপ হয়েছে সামরিক অভ্যুত্থানের একটা ষড়যন্ত্রর সাথে আন্দোলনকারীদের মিলেমিশে যাওয়া হয়েছে আমি যারা সাধারণ আন্দোলনকারী ভালোবেসে দেশকে ভালোবেসে গণতন্ত্রকে ভালোবেসে বা ওয়ার্ড এভার রিজন ছাত্র হত্যা জনহত্যা দেখে বিক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমেছিলেন তাদের আবেগকে সম্পূর্ণ সম্মান করি তাদের আবেগকে সম্পূর্ণ সম্মান করে বলি সেটা যথেষ্ট ছিল না পাঁচ আগস্টের পট পরিবর্তনের জন্য পাঁচ আগস্টের পট পরিবর্তন হয়েছে সামরিক বাহিনীর একটা সহায়তা ছিল আমরা দেখেছি যে সামরিক সাজোয়া যানগুলো সকাল থেকে বিভিন্ন রাস্তা যেখানে পাহারা দেওয়ার কথা ছিল সেখান থেকে উইড্র করা হয়েছে সেনাপ্রধানের তিন তারিখের বক্তৃতা এবং আমিরে জামাত বলে সসম্মানে পাঁচ তারিখ শেষ করা সবকিছু থেকে বোঝা যাচ্ছে এটার পিছনে আরো অনেক রাজনীতি ছিল সেটা থাকতেই পারে রাজনীতির কাজই হচ্ছে প্রতিপক্ষকে কোনো না কোনো মাধ্যমে সেটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র জাতীয় নাগরিক কমিটি যদি ভেবে থাকে যে তারাই আসলে সবকিছু করছেন সেটার উপরে এটা হচ্ছে আরেকটা আঘাত আমরা এর আগে দেখেছি রাষ্ট্রপতি শাহুদ্দিন চুপ্পুকে সরানোর যে চেষ্টাটা তারা করেছিল সেটাও একই ধরনের হস্তক্ষেপে বাতিল হয়েছে এইবারও সেই কাহিনীটা হলো এবং আগামীতে ডক্টর ইনুস এবং তার সরকার একটা ঘোষণাপত্র দিবেন বলে আমরা আশা করছি সেটাও আর একটা বলা যায় এটা হামি যাবে কাগজ হবে অনেকগুলো জার্গন হবে আপনারা দেখেছেন এরা দুর্নীতি বিরোধী একটা শ্বেতপত্র করা হয়েছে এটা হচ্ছে একটা লিটারেচার রিভিউ এর মতো কাহিনী অনেকগুলো জায়গাতে থেকে কাট পেস্ট কপি পেস্ট পত্রিকায় শুনেছি জেনেছি বুঝেছি বলে একটা কাগজ তারা তৈরি করে সরকারের কাছে দিয়ে দিয়েছেন সেটাকে এখনো ড্রাফট অবস্থায় আছে বলছেন ওইটা থেকে আসলে আমরা কিছুই টের পাই নাই কি হলো কার দুর্নীতি কোথায় হলো অবশ্যই দুর্নীতি হয়েছে সেটা নিয়ে কোনো সন্দেহ নাই কিন্তু কি পরিমাণ হয়েছে কারা করেছে কারা দায়ী ছিল এই বিষয়গুলো সেখানে পরিষ্কারভাবে আসে নাই তারপরে এখন একটা সংবিধান সংশোধন কমিটি করা হচ্ছে আলী রিয়াজ সাহেব গিয়ে তার সাবেক ছাত্র খালিদ মহিউদ্দিনকে ধমকে ধমকে এমন ভাবে বলছেন যে মনে হচ্ছে না কি এটা করে ফেলবেন আমি যাই না উনি কি করছেন সেটা নিয়ে আমরা অন্য পর্বে আলাপ করব একইভাবে একটা সরকারি ঘোষণাপত্র হয়তো আগামীতে আমরা দেখতে পাব সেটা থাকুক কিন্তু শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির অসহায়ত্ব দুর্বলতা উলঙ্গভাবে দেখা গেল জামাতের উপরে সাপোর্ট নিয়ে জামাতের লোকবল নিয়ে ছাত্র শিবিরের সম্মেলনের সাথে অ্যালাইন করে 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 প্রোগ্রাম এই কমিটিগুলো কতদিন রাজনীতিতে টিকবে আমি জানি না আমার একটা পরামর্শ থাকবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন অবশ্যই আপনারা আমার পরামর্শ শুনবেন না কমেন্ট বক্সে দুটো গালিও দেবেন হুইচ ইজ ওয়েলকাম গালি দিলে দর্শক বাড়ে আমার কোনো সমস্যা নেই কিন্তু বাস্তবতা হচ্ছে আপনাদের উচিত হবে আরো বেশি কোঅর্ডিনেট করা মানে এই ঘোষণা পত্রটা নিয়েও যদি আপনারা বসতেন কার সাথে বসবেন আপনারা সকলেই জানেন এটা কিন্তু আপনাদের মাস্টারমাইন্ড সাহেবের সাথে বসলে হবে না এটা শফিকুল সাহেবের সাথে বসতে হবে ওস্তাদের উস্তাদের উস্তাদকে সেটা এতদিনে আপনারা টের পেয়ে গিয়েছেন যদি টের পেয়ে গিয়ে না থাকেন সেটা হচ্ছে আপনাদের মূর্খতা সরি ফর দ্য ল্যাঙ্গুয়েজ এইখানে আপনারা বসে এই পরিকল্পনাগুলো যদি করেন জনগণের সামনে মাস পিপলের সামনে আপনারা উলঙ্গ হবেন না আপনাদের অসাহত্ব প্রকট হবে না এবং এই উলঙ্গ এবং অসাহত্ব প্রকট হলে সমস্যা কোথায় জানেন সমস্যা হচ্ছে লোকজন জানে আপনাদের পিছনে সেনাবাহিনীর বন্দুক আছে এই জন্য কিন্তু আপনারা এখনো নিরাপদ আছেন যেই মাত্র বোঝা যাবে যে আপনারা ইউ আর ইউর ওন আপনারা একা আপনাদের পিছনে সেই কাহিনী নাই তাহলে সেটা আপনাদের জন্য বিপজ্জনক হবে বিভিন্নভাবে আপনাদের অ্যাকসেপ্টেন্স লেভেল কমে যাবে এবং অন্যান্য সমস্যা হবে আর এর চাই ভালো যদি করতে চান তাহলে বলবো যে সুখের দিন আছে সেই সুখের দিনে যেভাবে চলে যাচ্ছে মিডিয়া দখল করা ট্রান্সফার ট্রান্সফারগুলা সরকারি প্রশাসনের করা এবং বিভিন্ন ঢাকায় করছে বলে গুজব আছে সেগুলোকে সত্য প্রমাণ করে আরো বেশি করে করতে থাকেন হেলিকপ্টার চড়তে থাকেন হুইচ ইস ফাইন আহ স্ট্যান্ড আপনারা করতে দখল করতে পারবেন ওইটার আলাদা দল আছে বা আপনারা পারবেন না বিশেষ করে আপনাদের সেই লোক নাই ঢাকা কেন্দ্রীয় ভাবে যা করা যায় সেটুকু করেন এইভাবে রাজনৈতিকভাবে উলঙ্গ হয়ে যাওয়াটা বোধ আপনাদের জন্য খুব সুবিধাজনক হবে না